আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সমাজকর্ম প্রথম পত্র তৃতীয় অধ্যায় থেকে মোস্ট গুরুত্বপূর্ণ কয়েকটি MCQ দেখাবো। সো সকলেই মনোযোগ সহকারে দেখে নাও। দেখো, প্রথমেই রয়েছে প্রফেশন শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ল্যাটিন শব্দ থেকে এসেছে। দেখো, সামাজিক পরিবর্তনের বাহককে সমাজকর্মী। মূল্যবোধ একটি বিমূর্ত ধারণা। দেখো, উদ্দীপক আকারে কিভাবে তাকে জারিফ কৃতিত্বের সাথে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন করে একটি ইঞ্জিনিয়ারিং ফার্মে চাকরিতে যোগদান করে জীবিকা নির্বাহ করছে। জারিফের চাকরি কোন ধরনের আয় ব্যবস্থা? পেশা। তারপর দেখো, পেশা নির্বাচিত হয় পেশার মানদণ্ডের ভিত্তিতে। পেশার মানদণ্ডের ভিত্তিতে। পেশা ও বৃত্তির মূল সাদৃশ্য হলো উভয়েই জীবিকা অর্জনের পন্থা। এই অধ্যায়ে বহু MCQ রয়েছে যেগুলো মোস্ট গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষা আসতে পারে, আমি তোমাদেরকে সেগুলাই দেখাচ্ছি। দেখো, কোন ভাষা থেকে পেশা শব্দটিকে বাংলা ভাষায় নেওয়া হয়েছে? ফার্সি। ফার্সি ভাষায় নেওয়া হয়েছে। পেশা হলো অন্যকে নির্দেশনা, পরিচালনা ও উপদেশ প্রদানের এমন এক জীবিকা যার জন্য বিশেষ জ্ঞান অর্জন প্রয়োজন। সংজ্ঞাটি কে প্রদান করেছেন? এ বিন। তারপর দেখো, মূল্যবোধ কয় প্রকার? মূল্যবোধ তিন প্রকার। সাহায্যকারী সুপ্ত ক্ষমতার বিকাশ সাধনে সহায়তা করে, আত্মনিয়ন্ত্রণ অধিকার। পেশা হচ্ছে নৈপুণ্যভিত্তিক বুদ্ধিদীপ্ত কৌশল দ্বারা বৈশিষ্ট্যমণ্ডিত বৃত্তি। সংজ্ঞাটিকার সামাজিক বিজ্ঞান অভিধান। জীবিকা নির্বাহ উপায় যার জন্য উচ্চতর দক্ষতা ও নৈপুণ্যের অধিকারী হতে হয় তাকে কি বলে? পেশা। নিচের কোনটি পেশার উদাহরণ? ওকালতি। জনাব আশরাফ একজন ডাক্তার, তার কাজটিকে কি বলা হয়? পেশা। পেশার অপরিহার্য বিষয়বস্তু হল আনুষ্ঠানিক স্বীকৃতি। কোনটি না থাকলে কোনো কোনো বৃত্তি পেশা হিসেবে স্বীকৃত নাও হতে পারে? সামাজিক স্বীকৃতি। পেশার মূল দিক কোনটি? বুদ্ধিবৃত্তির প্রশিক্ষণের মাধ্যমে জীবিকা অর্জন। ইঞ্জিনিয়ার জনাব মহসিন ইচ্ছা করলে ডাক্তার হতে পারলেন না, এ দ্বারা কি প্রমাণিত হয়? পেশা পরিবর্তন করা যায় না। দেখো, পেশা হিসেবে সমাজকর্ম কিরূপ? নবীন। সমাজকর্মকে কি ধরনের পেশা হিসেবে চিহ্নিত করা হয়? মূল্যবোধ নির্দেশিত। দেখো, কোন পেশা সমাজের আর্থসামাজিক উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ? সমাজকর্ম। কাদেরকে সমাজের চিকিৎসক বলা হয়? প্রকৌশলীদের চিকিৎসক বলা হয়। তারপর দেখো, রিফাত একজন সমাজকর্মী, তিনি সমাজের নানা অসঙ্গতি খুঁজে বের করে তা দূরীকরণের চেষ্টা করেন। এই প্রেক্ষিতে তাকে কি বলা হয়? সমাজের চিকিৎসক।
কোনটি সমাজকর্ম পেশার একটি অন্যতম বৈশিষ্ট্য? পেশাগত সম্পর্ক সৃষ্টি। নিচের কোনটি মানব সম্পদ উন্নয়নের বিশেষভাবে ক্রিয়াশীল সমাজকর্ম? আত্মনির্ভরশীলতা বা স্বাবলম্বিতা অর্জনে সহায়তা করা হয় কোন পেশার অন্যতম মৌলিক বৈশিষ্ট্য? সমাজকর্ম। সমাজকর্ম পেশা হিসেবে স্বীকৃতি লাভ করে 1940 সালে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল সমাজকর্ম তৃতীয় অধ্যায় থেকে মোস্ট গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ। সকল অধ্যায়ের এরকম এমসিকিউ সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।